শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। তো রথের মেলা হলো, দুদিন চলে গেল, আজকে ভিডিওটা দিলাম, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না, আমার বরের কাছে ছিল, তাই ভিডিও দিতে পারিনি। অনেকে ভাবছিল আমি মেলাতে যাইনি। তো দেখো জায়গাটা খুব সুন্দর, এটা আমাদের মন্দিরের গেট। আর দেখো এখানে কত ভিড় হয়েছে, কত লোক। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে রথের মেলা খুব সুন্দর হয়, তো যারা যারা আসতে চাও অবশ্যই চলে এসো। তো আজকের ভিডিওতে কমেন্টে বলে যাবে কে কে এসেছিলে এখানে মেলা দেখতে। তো আমি তো গিয়েছিলাম, সন্ধ্যা হয়েছিল, একটু সন্ধ্যার আগেই গিয়েছিলাম। তো ভিডিওগুলো করলাম তোমাদের দেখানোর জন্য, কারণ প্রচণ্ড ভিড় ছিল, আমি তো ভালো করে হাঁটতেও পারছিলাম না ভিড়ের মধ্যে। তো আমার ভিডিওটা যারা এতক্ষণ ধরে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবে। আগামীতে সবাই আশা করি এখানে আসবে রথের মেলা দেখার জন্য, কারণ এখানে রথের মেলা খুবই সুন্দর হয়। আমি তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, পরে আবার মনটা আমার মানলো না, তাই চলে গেলাম। তো আমি মন্দিরটাতেই খুব ভালো করে ঘুরেছি, মেলাটাতে বেশি ঘুরতে পাই নাই। মেলাটা হলো মন্দিরের বাইরের সাইডে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আমার ভিডিওটা তো তোমরা দেখে নিলে, কিন্তু তোমাদের ভিডিও দেখার জন্য একটা সুযোগ করে দিয়ে যাও, ভিডিওর নিচে একটি কমেন্ট রেখে যাও।